বলি, খাট দার্শনিক হবে না তো কী হবে? মানুষ হবে? খাটের চারপাশে চারটে লগবগি ছত্রি, ছত্রি মানে খাটের চার কোনায় মশারি টাঙানোর যে সোজা সোজা কাঠের লাগানো থাকে না, ওইটাকে ছত্রি। তো ছত্রি বিজ্ঞান এক অতি কুচুটে বিজ্ঞান, খুললে লাগে না আর লাগলে খোলে না, বিকল দাম্পত্য জীবনের মতো। জোর লেগে গেল তো চলল কেরানি, কেরানি থেকে অফিসার, অফিসার থেকে সিনিয়র অফিসার। ডাল ভাত, মাছের ঝোল ভাত, মুরগির ঝোল ভাত, অবসর পেনশন, আবার ডাল ভাত, অবশেষে ছাড়াছাড়ি। ছত্রি চলল নেচে নেচে, বলো হরি হরি বল। স্ত্রী একবার সেঁটে গেলে দাঁতের মতো, মোক্ষম টানে উৎপাটন না করলে সঙ্গের বিশ্বস্ত সাথী। মাঝে মধ্যে একটু ট্রাভেল দিতে পারে, ওষুধ আছে, গাম কিওর।